শহীদ শরীফ ওসমান হাদির নাম বলছি। আমি প্রথম দিন থেকে তার ব্যাপারে বলছি যে আমি তার ব্যাপারে যেটুকু পড়ছি, দেখছি, তার বক্তব্য শুনছি, তার অসংখ্য বক্তব্য আমি শুনছি, নেটে শুনেছি। তা আমার কাছে একটা জিনিস স্পষ্ট তার ব্যাপারে, সে দিল জবান বরাবর ছিল। এটা তার মূল। এই কোটি মানুষের চোখের পানি তার জন্য এটার একটা বড় কাজ। সে দিলে যা লালন করছে জবানে তাই বলছে, জবানে যা লালন করছে দিলে তাই তারে, অর্থাৎ দিল জবান বরাবর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে নবীজি এটা বলছিলেন, ইন্নাল্লাহা জাআলাল হাক্কা ফি কলবি ওমর ওয়া লিসানিহি। নিশ্চয়ই আল্লাহ তাআলা হক, যে কোনো হক বিষয়কে ওমরের জিহ্বা এবং দিলে বরাবর করে দিয়েছে। এই যুবকের মধ্যে এটা ছিল, এর মধ্যে এটা ছিল। বহুজন রাজনীতি করে, এই বয়সী বহুজন এর চাইতে জোরালো বক্তৃতাও দেয় ওর বয়সী, কিন্তু ওরা বোঝে, হ্যাঁ, এক বেলা বক্তৃতা মারে, আরেক বেলা জুয়ার আসরে, নেশার আসরে, গানের আসরে আড্ডা মারে। কিরে দোস্ত, তো তুমি যে ওখানে বালা বালা কথা কইলা, আরে বেটা এটি কখন লাগে তুই বুঝদি না, বুঝদি না, এটি এটি বুঝতো না, না সব সিটারি কথা তুই বুঝদি না। কিন্তু ওই বেচারা এমন ছিল না, সে নামাজি ছিল। আর আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলছে, এই যুবকের মধ্যে হযরতের বিশ্লেষণ হইল যে একই সাথে ঈমান এবং দেশপ্রেম সমানভাবে ছিল তার মধ্যে। আল্লাহর প্রতি ঈমান, আল্লাহর কোরআন, পাঁচ ওয়াক্ত নামাজ, ফজরের নামাজ সে জামাতের সাথে পড়ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, দাড়িওয়ালা সুন্দর চেহারা ছিল, নিজে হাফেজে কোরআন ছিল, আল্লাহর কোরআন সহি শুদ্ধ পড়তে পারত, হাদিস পড়তো শুদ্ধ, মুনাজাত করতো হুজুররা যেভাবে, আলেমরা যেমনি করেন। সে নিজে মাদ্রাসায় পড়ুয়া ছাত্র ছিল, বাবা আলেম ছিলেন, তো যার কারণে তার কলিজার ভিতরে ইমান ছিল, চেহারায় নামাজের চিহ্ন ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, আল্লাহকে মানত, হালাল হারামের পার্থক্য বুঝত বুঝত, যার কারণে একই সাথে তার মধ্যে দেশ, জাতি, মাটি, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রতি প্রচণ্ড পরিমাণ আগ্রহ ছিল, ভালোবাসা ছিল। অর্থাৎ আমার এই বাংলার জমিনের প্রতি ইঞ্চি মাটির প্রতি তার ভালোবাসা ছিল। তাহলে ইমান এবং দেশপ্রেম একসাথ হওয়াতে আল্লাহ তাআলা তার প্রতি মানুষের এই হৃদয় নিংড়ানো, কলিজা ছেঁড়া ভালোবাসা দান করছে।
কত হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, পীর, বুজুর্গ, আউলিয়া, তালেবে এলেম, নব্বই বছরের বুড়া, চার বছরের বাচ্চা, সবাই তার জন্য কাঁদছে, সবাই কেঁদেছে, সবার চোখের পানি পড়েছে। আমি যখন গেছি তার কবর জিয়ারতে, তখন প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজে দুপুরবেলা, মানে ইন্তেকালের প্রায় দশ বারো দিন পরে। পরে সেখানেও আমি দেখছি দাঁড়ায় দাঁড়ায় দুই পাশে, অনেক দূরে কবরের কাছে যাইতে দেয় না, রেলিং এরও আরো ভিতরে, কিন্তু এই রেলিং এর এই পারে দাঁড়ায়া যত মানুষ দাঁড়ায় আছে সবাই দেখলাম জওয়ান বুড়া এই হাত ধরে রাখছে আর কাঁদতেছে, যেন নিজ বাপের জন্য কাঁদে, কেউ তার ছেলের জন্য কাঁদতেছে। এটা আশ্চর্য, বাংলাদেশে একটা এই সময়কালের নজিরবিহীন একটি দৃষ্টান্ত, নজিরবিহীন, যে কেন মানুষ তার নাম বললেই কাঁদে, কেন তার নাম বললেই মানুষ জেগে ওঠে, কেন তার নাম বললেই স্লোগান উঠে। এটা আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত। আগামী দিনের জন্য সে বিপ্লবের প্রতীক, আগামী দিনের জন্য ঈমান এবং দেশ প্রেমের আমার স্বদেশের একটি জীবন্ত প্রতীক হয়ে থাকবে সে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এজন্য যুবক তোমাদেরকেও বলি, মরলে এমন মরাই মরল, বাঁচলে এমন বাঁচাই বাইচ। নারী দেখতে দেখতে মরে যাও না, উলঙ্গ ছবি দেখতে দেখতে মরে যাও না, চুল ঠিক করতে করতে মরে যাও না। হারামের জীবন, সুদের টাকা, কিস্তির টাকা, অবৈধ উপার্জনের স্বপ্ন দেখে জীবনটা নোংরা, অসভ্যতা, অশ্লীলতা, বেহায়াপনা, উলঙ্গ ছবি, দিন রাত একেবারে ফালতু, বেকার, অকর্মণ্য, গাফেল, কর্মবিমুখ, শুধু মোবাইল টিপে কাজ নাই, চিন্তা নাই, ফিকির নাই, স্বপ্ন নাই, ইচ্ছা নাই, আগ্রহ নাই, উদ্যম নাই, সাহসিকতা নাই, হিম্মত নাই, মানবিকতা নাই, লক্ষ্যের কোনো ছোঁয়া স্বপ্ন নাই, কিচ্ছু নাই, গন্তব্য জানা নাই, এরকম পথ হারা, দিক হারা, এমন অপদার্থ যুবক হইও না। এমন অপদার্থ, এমন গাফেল মৃত্যু হইলে এই নারী, ছবি, নাচ, গান, অশ্লীলতায় তুমি মরে গেলে এই ফাসেক, ফুজ্জার, পাপী যতগুলো দেখবা, মদখোর, নেশাখোর, জুয়াখোর, সুদখোর, কিস্তিখোর, হারামখোর, মুশরিক, নাফরমান, পাপী, এগুলা মরে দুনিয়া ঠিকই ভোগ করে, কিন্তু পরবর্তী সময়ে কোনো জানোয়ারও এগুলার নাম নেয়, কোনো জন্তু জানোয়ারও এগুলার নাম নেয়।